হলদিয়া দুর্গাচক রেল স্টেশনের এপ্রোচ রোড ঢালাই হচ্ছে লোহার রড ছাড়াই। স্থানীয় যাত্রীরা এই রাস্তার স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। পলিথিন বিছিয়েই চলছে ঢালাইয়ের কাজ। রাস্তা দিয়ে ভারী যানবাহন চলাচল করে, ফলে অল্প দিনের রাস্তার দফা রফা হবে বলার অপেক্ষা রাখে না। জানা গেছে, এভাবে রড ছাড়াই ঢালাইয়ের অর্ডার দেওয়া হয়েছে রেল দপ্তরের পক্ষ থেকে। দীর্ঘ কয়েক বছর ধরে যাত্রীরা হয়রানির শিকার হচ্ছেন এই অ্যাপ্রোচ রোডের কারণে। শেষ পর্যন্ত কাজের অনুমোদন পাওয়া গেল এইভাবে। লোহার রড ছাড়া রাস্তা ঢালাই করা কতটা যুক্তিযুক্ত প্রশ্ন উঠেছে।
ये दुर्गाचक स्टेशन है। This is Durgachak.
অনুগ্রহ করে শুনবেন, স্টেশন চত্বরে বা ট্রেনে ভ্রমণের সময় অনুগ্রহ করে সবসময় ফেস মাস্ক পরুন, অন্যথা মাস্ক না পরার জন্য জরিমানা করা হবে।